নমস্কার। আলোর পথে অনুষ্ঠানে প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে সকলকে স্বাগত জানাই। আমি বিশ্বাস করি দয়াময় ঈশ্বরের অসীম করুণায় আপনি এবং আপনার পরিবারের সকলে সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করবার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে ঈশ্বরের নামে আপনাকে ঘরে বাইরে সর্বত্র সকলে মিলে ঠকাচ্ছে। আপনি নিজেকে কি মনে করেন? একজন ঈশ্বরের ভক্ত, একজন দাস, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি কি জানেন, একদল বুদ্ধিমান মানুষ যারা নিজেদেরকে ঈশ্বরের সঙ্গে যোগাযোগের মাধ্যম বলে মনে করে, সেই তথাকথিত ঈশ্বরের ঠিকাদারেদের একটি কাজ আপনাকে কাস্টমার ভাবা। হ্যাঁ, কাস্টমার ছাড়া আপনাকে কিছুই ভাবে না। তারা কি সত্যি সত্যি ঈশ্বরের সন্ধান তথা ঠিকানা পেয়েছেন? যিনি সর্বশক্তিমান, যিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা, তিনি কোথায় থাকেন? তিনি কি স্বর্গে থাকেন না পৃথিবীতে? কে দেবে ঈশ্বরের ঠিকানা? আসুন চোখ বন্ধ করে প্রার্থনা করি। হে প্রেমময় ঈশ্বর, প্রভু যীশু নামে তোমাকে ধন্যবাদ জানাই। এই সময়ে এই ভিডিও যারা দেখছে এবং এই ভিডিও যারা দেখবে, সকলকে তোমার পবিত্র আত্মা দিয়ে স্পর্শ করো। তোমার জীবন্ত উপস্থিতি তাদের অনুভব করতে সাহায্য করো। তোমার পবিত্র বাক্য থেকে সহজে যেন তোমায় খুঁজে পেতে পারে, সেই আশীর্বাদ করো। আমি বিশ্বাস করি তোমার বিনতি দাসের এই প্রার্থনা তুমি শুনেছ এবং সকলকে আশীর্বাদও করেছ। আমেন। প্রিয় বিশ্বাসী, এবার আমরা বাইবেল থেকে জানতে চেষ্টা করব ঈশ্বরের আবাস কোথায়, কোথায় তার ঠিকানা, অর্থাৎ ঈশ্বরের কাছে কিভাবে যেতে হবে। আমরা যে ঈশ্বরকে দেখতে পাব এমন কিন্তু নয়, কারণ বাইবেল সাক্ষ্য দেয় যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 18 পদে লেখা আছে, ঈশ্বরকে কেহ কখনো দেখে নাই।
তাহলে ঈশ্বর থাকেন কোথায়? আসুন দেখি বাইবেল তার বাক্যে আমাদের কি জানায়। প্রথমেই দেখব ঈশ্বর স্বর্গে থাকেন। ঈশ্বর স্বর্গে থাকেন। মথি লিখিত সুসমাচার 6 অধ্যায় 9 পদে লেখা আছে, অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হউক। প্রভু যীশু খ্রিস্ট তার শিষ্যদের প্রার্থনা শেখাচ্ছেন পিতা ঈশ্বরের কাছে কিভাবে প্রার্থনা করতে হয়। সেই প্রার্থনায় তিনি উল্লেখ করেছেন, হে আমাদের স্বর্গস্থ পিত, অর্থাৎ যিনি স্বর্গে থাকেন। আসুন এবার দেখি তিনি কি শুধু স্বর্গেই থাকেন? তিনি যেহেতু ঈশ্বর, তিনি সর্বত্র থাকতে পারেন। হ্যাঁ, তিনি সর্বত্র থাকতে পারেন। যোহন লিখিত সুসমাচার 4 অধ্যায় 24 পদে উল্লেখিত আছে, ঈশ্বর আত্মা। ঈশ্বর যদি আত্মা হন তো আত্মা সর্বত্র থাকতে পারেন, তিনি সর্বত্র বিরাজমান হতে পারেন। তাই গীত সংহিতায় ভক্তদাস দাউদ 139 অধ্যায়ের 7 থেকে 10 পদে লিখছেন, আমি তোমার আত্মা হইতে কোথায় যাইব? তোমার সাক্ষাৎ হইতে কোথায় পলাইব? যদি স্বর্গে গিয়া উঠি, সেখানে তুমি; যদি পাতালে শয্যা পাতি, দেখো সেখানে তুমি। যদি অরুণের পক্ষ অবলম্বন করি, যদি সমুদ্রের পরপ্রান্তে বাস করি, সেখানেও তোমার হস্ত আমাকে চালাইবে, তোমার দক্ষিণ হস্ত আমাকে ধরিবে। অর্থাৎ ঈশ্বর সর্বত্র থাকতে পারেন। এবার দেখব ঈশ্বর মণ্ডলীতে থাকেন। গীত সংহিতা 82 অধ্যায়ের 1 পদে লেখা আছে, ঈশ্বর ঈশ্বরের মণ্ডলীতে দণ্ডায়মান।
প্রিয় বিশ্বাসী, এখানে দেখলাম ঈশ্বর দাঁড়িয়ে রয়েছেন তার মণ্ডলীতে। তিনি ঈশ্বরের মধ্যে বিচার করেন। এই অংশটি মনে রাখবেন, কারণ এই অংশটি অনুসরণে আমরা পরে আরেকটি ভিডিও অবশ্যই দেব। আসুন আগের কথায় ফিরে যাই। ঈশ্বর কোথায় থাকেন আমরা দেখি। ঈশ্বর মন্দিরে থাকেন। ঈশ্বর মন্দিরে থাকেন। হ্যাঁ, তবে ইট কাঠ পাথরের মন্দিরে নয়। বাইবেল বলে প্রেরিতদের কার্যবিবরণ 17 অধ্যায় 24 পদে, ঈশ্বর যিনি জগৎ ও তন্মধ্যস্থ সমস্ত বস্তু নির্মাণ করিয়াছেন, তিনি স্বর্গের ও পৃথিবীর প্রভু, সুতরাং হস্তনির্মিত মন্দিরে বাস করেন না। প্রিয় বিশ্বাসী, এতদিনের এত যুগের ভুল ধারণা বাইবেলের সত্য না জানলে কখনোই ভাঙতে পারে না। ঈশ্বর মন্দিরে অর্থাৎ বিশেষ একটা গৃহে বাস করেন, যেগুলো আমরা বহু কোটি কোটি টাকা ব্যয়ে নির্মাণ করে থাকি। তিনি কিন্তু সেখানে বসবাস করেন না। করিন্থীয়দের প্রতি প্রেরিত পৌলের প্রথম পত্র 3 অধ্যায়ের 16 পদে লেখা আছে, তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন? প্রিয় বিশ্বাসী, বাইবেলের সত্যে আমাদের চোখ থেকে ভুলের চশমাটা খুলে দিল। আমরা দেখলাম আমরা আমাদের উপরে নানা রকম অত্যাচার, অনাচার, নোংরামি করে চলেছি, কিন্তু সেই আমাদের দেহ তথা আমাদের শরীর আমাদের ঈশ্বরের মন্দির। সেই দেহরূপ মন্দিরেরই আমরা দিনের পর দিন অমর্যাদা করে ইট, কাঠ, পাথর এমনকি সোনার ইট দিয়ে পর্যন্ত আমরা গগনচুম্বী মন্দির তৈরি করছি। প্রিয় বিশ্বাসী, আমরা কিভাবে ঈশ্বরের মন্দির হয়ে উঠছি? হ্যাঁ, ভাবুন, আমরা কিভাবে ঈশ্বরের মন্দির হয়ে উঠছি। ইফিসীয়দের প্রতি পৌলের পত্র 2 অধ্যায় 17 পদে লেখা আছে, আর তিনি আসিয়া দূরবর্তী যে তোমরা, তোমাদের কাছে সন্ধির ও নিকটবর্তীদের কাছেও সন্ধির সুসমাচার জানাইলেন, কেননা তাহারই দ্বারা আমরা উভয় পক্ষের লোক এক আত্মায় পিতার নিকটে উপস্থিত হইবার ক্ষমতা পাইয়াছি। অতএব তোমরা আর অসম্পর্কীয় ও প্রবাসী নহ, কিন্তু পবিত্রগণের সহপ্রজা এবং ঈশ্বরের বাটির লোক। তোমাদিগকে প্রেরিত ও ভাববাদীগণের ভিত্তিমূলের উপরে গাঁথিয়া তোলা হইয়াছে, তাহার প্রধান কোণস্থ প্রস্তর স্বয়ং খ্রীষ্ট যীশু। তাহাতেই প্রত্যেক গাঁথনি সংলগ্ন হইয়া প্রভুতে পবিত্র মন্দির হইবার জন্য বৃদ্ধি পাইতেছ। তাহাতে আত্মাতে ঈশ্বরের আবাস হইবার নিমিত্ত তোমাদিগকেও একসঙ্গে গাঁথিয়া তোলা হইতেছে। আমি বিশ্বাস করি সর্বশক্তিমান ঈশ্বর তার বাক্যের মধ্যে দিয়ে আপনাদের সকলকে তার উপস্থিতি অনুভব করতে সাহায্য করেছে। প্রভু যীশু নামে ঈশ্বরের আবাস হয়ে উঠুন সকলে। পরমেশ্বর পিতার কাছে এই প্রার্থনা করি। আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন। ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলতে ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করুন। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ঈশ্বর সকলের মঙ্গল করুন।